প্রেম করমু কি করমু না ভেবে পাই না কুল, গার্লফ্রেন্ড আমায় কিনে দিতে বলে আইফোন। প্রেম করমু কি করমু না ভেবে পাই না কুল, গার্লফ্রেন্ড আমায় কিনে দিতে বলে আইফোন। প্রেম ছাড়া মানুষের লাইফ চলে না, বাজেট ছাড়া গার্লফ্রেন্ডরা কথা বলে না। প্রেম ছাড়া মানুষের লাইফ চলে না, বাজেট ছাড়া গার্লফ্রেন্ডরা কথা বলে না। প্রেম প্রীতির বাজার নাকি আগের মতন হাই, বাজেট ছাড়া গার্লফ্রেন্ডদের কোনো কথা নাই। প্রেম প্রীতির বাজার নাকি আগের মতন হাই, বাজেট ছাড়া গার্লফ্রেন্ডদের কোনো কথা নাই। প্রেম করমু কি করমু না ভেবে পাই না কুল, গার্লফ্রেন্ড আমায় কিনে দিতে বলে আইফোন। গার্লফ্রেন্ড নিয়ে কোথাও ঘুরতে গেলে সময় মতন যেতে হয়, দেরি হলে গার্লফ্রেন্ডদের কথা শুনতে হয়। গার্লফ্রেন্ড নিয়ে কোথাও ঘুরতে গেলে সময় মতন যেতে হয়, দেরি হলে গার্লফ্রেন্ডদের কথা শুনতে হয়। প্রেম করমু কি করমু না ভেবে পাই না কুল, গার্লফ্রেন্ড আমায় কিনে দিতে বলে আইফোন। গার্লফ্রেন্ড নিয়ে কোথাও ঘুরতে গেলে চাইনিজ খেতে হয়, বাধ্য হয়ে পকেট ভরে টাকা নিতে হয়। গার্লফ্রেন্ড নিয়ে কোথাও ঘুরতে গেলে চাইনিজ খেতে হয়, বাধ্য হয়ে পকেট ভরে টাকা নিতে হয়। প্রেম করমু কি করমু না ভেবে পাই না কুল, গার্লফ্রেন্ড আমায় কিনে দিতে বলে আইফোন। প্রেম করমু কি করমু না ভেবে পাই না কুল, গার্লফ্রেন্ড আমায় কিনে দিতে বলে আইফোন। প্রিয় দেশবাসী, আমার গান ভালো লাগলে আমার লাইফ শেয়ারিং করবেন। সালাম আলাইকুম।